আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে যে একটি ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা আপনাদের বিভিন্ন প্রকার যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলা লিঙ্ক শেয়ার করবেন। তো এই দেখেন, এই চ্যানেলটিতে এই বিভিন্ন প্রকার তাদের ফেসবুক আইডি, এরপর ওয়েব, টুইটার এগুলো দেওয়া আছে। তো এগুলো কিভাবে সিলেক্ট করবেন? এগুলো দেওয়ার জন্য আপনাদেরকে আপনাদের প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। তো ওপেন করার পর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব ইউটিউব ডট কম। তো আমি ইউটিউব ডট কম লিখে সার্চ করে সার্চ করছি। তো ইউটিউব ডট কম লিখে সার্চ করলাম। দেখেন আমাদেরকে একটি সাইটে নিয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে ঠিক উপরে যে থ্রি ডট আইকন দেখতে পারতেছেন, এই থ্রি ডট আইকনের উপরে একটি ক্লিক দেবেন। এই থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক দেবেন। তো আমি ক্লিক দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট বলে একটি লেখা আছে এই জায়গায়। সেই ডেস্কটপ সাইটের উপর একটি ক্লিক দেবেন। তো আমি দিয়ে দিলাম। দেখেন আমার মোবাইলটি একটি কম্পিউটার সাইটে কম্পিউটারের মতো হয়ে গেছে। তো এখান থেকে আপনারা হালকা একটু জুম জুম করে নেবেন। তো আপনাদের ওই উপরে ডাইন সাইডের কর্নারে দেখবেন আপনাদের চ্যানেল আইকন আছে, এই চ্যানেল আইকনে একটি ক্লিক দেবেন। তো আমি দিয়ে দিলাম। এবার আপনারা চ্যানেলের উপরে ক্লিক দেবেন। তো আমি চ্যানেলের উপর ক্লিক দিলাম। চ্যানেলের উপর ক্লিক দেওয়ার পর দেখেন এই যে এরকমটি আমার চ্যানেলটি শো করছে। তো এখানে সাইটে দেখতে পারতেছেন বাম সাইডে কাস্টমাইজ চ্যানেল নামে একটি অপশন। তো আপনারা এই কাস্টমাইজ চ্যানেলের উপর একটি ক্লিক দেবেন। তো আমি কাস্টমাইজ চ্যানেলের উপর ক্লিক দিলাম। এখানে আমাদেরকে একটু লোড নেবে। তো লোড নেওয়া হয়ে গেলে আপনাদের এরকম একটি সাইটে নিয়ে আসবে। তো দেখেন আমাদের সাইটটি চলে আসছে। তো নিচে দেখতে পারতেছেন একটি কলমের মতো আইকন, যে নিচে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় একটি কলমের মতো আইকন, এই জায়গায় এই কলমের উপর আইকনে ক্লিক দিবেন। তো আমি এই জায়গায় ক্লিক দিলাম। তো দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এই জায়গায় অ্যাড লিঙ্ক মানে নামে একটি অপশন আছে, তো আপনারা এই অ্যাড লিঙ্কের উপর একটি ক্লিক দেবেন। তো আমি দিয়ে দিলাম। এই জায়গায় দেখতে পাচ্ছেন টাইটেল চাইতেছে, এই জায়গায় আপনার ইন্টার টাইটেলের জায়গায় আপনি যে লিঙ্ক যে সাইটটি বসাইতে চান, যেমন আমি এই জায়গায় ফেসবুক সাইট লিঙ্কটি দিব, তো এই জায়গায় আমি ফেসবুক লিখব। তো আমি যে ফেসবুক লিখলাম। এরপর ডান সাইডে দেখতে পাচ্ছেন ইউআরএল, ইন্টার ইউআরএল এর জায়গায় আপনারা আপনার প্রোফাইলে যাবেন আর ফেসবুকে ঢুকবেন। তো আমি আমি আমার ফেসবুকে ঢুক ঢুকছি এখন। এই ফেসবুকে আসলাম, আসার পরে আপনার প্রোফাইল আইকনে ক্লিক দিবেন। তো আমি প্রোফাইল আইকনে ক্লিক দিচ্ছি। তারপর ডাইন সাইডে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপর একটি ক্লিক দিবেন। তো আমি দিয়ে দিলাম, সরি দিয়ে দিলাম। এরপর নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপর একটি ক্লিক দেবেন। কপি লিঙ্কের উপর ক্লিক দিলে আপনার প্রোফাইল লিঙ্কটি কপি হয়ে যাবে। তো আমি কপি করে নিলাম। এরপর আমরা যাব আবার আমাদের ওই সাইটটিতে, যাওয়ার পর এই জায়গার মধ্যে ট্যাপ করে ধরে রাখবো, রাখার পর পেস্ট অপশনের উপরে পেস্ট করে দেব। আমি পেস্ট করে দিলাম। এরপর যদি অন্য লিঙ্ক অ্যাড করতে চান তো আবার অ্যাড লিঙ্কের উপর ক্লিক দেবেন। আমি অ্যাড লিঙ্কের উপর ক্লিক দিলাম। এই জায়গায় আমি টুইটার লিঙ্ক দিব, তার জন্য আমি এক্স লিখলাম। লেখার পর এই জায়গার মধ্যে ইউআরএল দিলাম, ইউআরএল দেবো। ইউআরএল দেওয়ার জন্য ইউআরএলটা কপি করতে হবে। তো আমি টুইটারে চলে গেলাম, তারপর প্রোফাইল আইকনে ক্লিক দেব, তারপর প্রোফাইলে ক্লিক দেব, তারপর উপরে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে একটি ক্লিক দেব। তারপর শেয়ার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটি ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন কপি নামে একটি অপশন উপরেই, তো এই জায়গায় কপি করলাম। তারপর আপনারা আবারও সাইটে যাবেন, যাওয়ার পরে ট্যাপ করে ধরে রেখে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম, দেখেন আমাদের লিঙ্কটি অ্যাড হয়ে গেছে। এরপর আরও যদি লিঙ্ক অ্যাড করতে চান এইভাবে আবারও লিঙ্ক অ্যাড লিঙ্কের উপর ক্লিক দিবেন। তো দিয়ে দিলাম। তারপর এখানে আমি Twitter channel, Telegram channel link দিব, তো টেলিগ্রাম চ্যানেল লিখে লিখে দিলাম। তারপরে ইউআরএল এর জায়গায় আমি আমার যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেবো। আমি তার জন্য টেলিগ্রামে প্রবেশ করলাম। তারপর আমার চ্যানেলের উপর একটি ক্লিক দিলাম, দেওয়ার পর চ্যানেলের উপর আইকনে ক্লিক দিলাম। তারপর দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই জায়গায় ক্লিক দিলাম, তারপর কপি করলাম। কপি করার পর এই জায়গায় ট্যাপ করে ধরে রেখে আবার পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখেন আমাদের লিঙ্কটি অ্যাড হয়ে গেছে। তো এখন আপনারা যদি আরও অ্যাড করতে চান করতে পারেন। তো আমি আরও অ্যাড করব না, তার জন্য আমি পাবলিশে দেবো। উপরে দেখতে পাচ্ছেন পাবলিশ নামে একটা অপশন, এই জায়গায় ট্যাপ দেবো। তো এই জায়গায় আমি ট্যাপ করে ধরলাম, আমার লিঙ্কটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখাচ্ছি। আমি ইউটিউবে ঢুকে এই ইউটিউবে প্রবেশ করলাম, তারপর আমার চ্যানেলে ক্লিক দিলাম, তারপর আমার চ্যানেলে আইকনে ক্লিক দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছি আমার আবারও চ্যানেলের উপরে ক্লিক দেব, এই জায়গায় ক্লিক দিলাম। তো এই জায়গায় ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় শো করছে আমার ফেসবুক, এক্স এবং টুইটার চ্যানেল। এই তিনটি আমি যেহেতু অ্যাড করছি, এই তিনটি শো করতেছে। তো আপনারা আপনাদের মন ইচ্ছা মতো অ্যাড করতে পারেন, পাঁচটা পর্যন্ত অ্যাড করতে পারবেন, পাঁচটা লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো আপনাদের পাঁচটার আমি তিনটা অ্যাড করছি, আপনারা চাইলে পাঁচটাও অ্যাড করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।